ব্রিগেডে গীতা পাঠের আসরে চিকেন প্যাটিস বিতর্ক। চিকেন প্যাটিস বিক্রেতাকে মারধরের অভিযোগ। তিনজনকে ইতিমধ্যেই গ্রেফতার করল ময়দান থানার পুলিশ। দুটি আলাদা মামলায় গ্রেফতার ধৃত সৌমিক হালদার, তরুণ ভট্টাচার্য, স্বর্ণেন্দু চক্রবর্তী। ধৃতদের মধ্যে তরুণ হালদার উত্তরপাড়ার বাসিন্দা। তিনজনকে গ্রেফতারের প্রতিবাদে ময়দান থানার সামনে বিক্ষোভ হিন্দু সেবা দলের। ভাইরাল ভিডিও একদিকে তুলে ধরছি আপনাদের সামনে, যে ভিডিও সামনে আসার পর প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনজনকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে ময়দান থানার পুলিশ। আর অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রেফতারের প্রতিবাদে, তিনজনকে গ্রেফতারের প্রতিবাদে ময়দান থানার সামনে বিক্ষোভ হিন্দু সেবা দলের। সব মিলিয়ে কি আপডেট জানবো, বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিক্রম,
দেখো, তোমাকে যেটা জানাবো, ময়দানে গীতাপাঠের দিন কার্যত যেটা অভিযোগ ওঠে যে দুজন প্যাটিস বিক্রেতা, তারা প্যাটিস বিক্রি করার জন্য তাদেরকে বেধড়ক মারধর করা হয় এবং এই ঘটনায় ময়দান থানায় দুটি এফআইআর লজ করা হয়। সেই এফআইআর এর ভিত্তিতেই যেটা আমরা জানতে পারছি যে পুলিশের তরফ থেকে, ময়দান থানার পুলিশের তরফ থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং এই তিনজনের মধ্যে একজন হলেন স্বর্ণেন্দু চক্রবর্তী, যিনি কিনা অশোকনগরের বাসিন্দা, তার পাশাপাশি তরুণ ভট্টাচার্য, তিনি উত্তরপাড়ার বাসিন্দা এবং আরো একজন ব্যক্তি যার নাম সৌমিক গোল্ডার, তিনি উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার বাসিন্দা। এই তিনজনকে গ্রেফতার করার পরই তাদেরকে আজকে আদালতে পেশ করা হয় এবং পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে মূলত আরো অনেক তথ্য উঠে আসবে, বিশেষ করে কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কারণ এই তিনজনের বাইরেও একাধিক ব্যক্তির এখানে যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে ভিডিও ফুটেজ মূলত ভাইরাল হয়েছে এবং পুলিশের হাতে এসে পৌঁছেছে, তার সূত্র ধরেই এই তিনজনকে আইডেন্টিফাই করা হয় এবং তারপরেই তাদেরকে গ্রেফতার করা হয়েছে, এমনটাই লালবাজার সূত্রের খবর।
বিক্রম ধন্যবাদ। বিক্রম দাস আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও চিকেন প্যাটিস বিতর্কে কি বললেন প্রশাসনিক প্রধান শুনুন।
একটা গরিব হকার আর জিনিস বিক্রি করতে গেছে, সব মিটিংয়েই কেউ না কেউ বিক্রি করতে আসে। কেউ চা বিক্রি করে, কেউ সিঙ্গারা বিক্রি করে, কেউ ঝালমুড়ি বিক্রি করে, কেউ ভেলপুরিয়া বিক্রি করে। সেও তার মতো বিক্রি করতে গেছে, তার মাথায় তখন ওটা খেলেনি যে আমি এটা বিক্রি করব না ওটা বিক্রি করব। ধরে মেরেছ, সব কটাকে কাল অ্যারেস্ট করেছি যারা গায়ে হাত দিয়েছে। এটা বাংলা, এটা ইউপি নয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পাল্টা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া শোনাবো।
গন্ডগোলটা তো প্যাটিস বিক্রি করা নিয়ে নয়, গন্ডগোলটা হচ্ছে নিরামিষ বলে চিকেন প্যাটিস বিক্রি করা নিয়ে। দুটোর মধ্যে তো পার্থক্য আছে। আমি চিকেন খাই, কিন্তু কেউ তো নাই খেতে পারে, কিন্তু তাকে তো আপনি মিথ্যে কথা বলে ভেজ বলে চিকেন খাওয়াতে পারেন না, অপরাধ তো। তাও গীতা পাঠের মতো একটি পবিত্র জায়গা। আজকে সিপিএমের যে বাচ্চা ছেলেটি কেস মামলা করেছে, বলুন তো কোনো মসজিদের সামনে গিয়ে শুক্রবার দিন সন্ধ্যাবেলা একটু ঢুকুঢুকু করতে? হিন্দুদের উপর এই চরম অত্যাচার, সিপিএম তৃণমূল সব মিলে হিন্দু বলে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং হিন্দুদের উপর এই অত্যাচার তৃণমূল কংগ্রেস এবং সিপিএম মিলে করছে। আমরা নিঃশর্ত মুক্তি চাইছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।